হ্যালো পাখি প্রিয় বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। তো বুঝতে পারছেন আজকে আমাদের বাজুরিকা টোনাটুনি পাখিদের সংসারে একটি গল্প আরেকটি গল্প নিয়ে। তো এর আগে দেখিয়েছিলাম বাজুরিকা ৫টির মধ্যে একটি বাচ্চা ফুটছিল। তো ওই যে দেখছেন বড় বাচ্চাটি, এটি হলো সে আগের বাচ্চা এবং পরবর্তীতে আরও একটি বাচ্চা ফুটে। তো আমি এক দুই দিন পরে ভিডিওটা করি, এই জন্য একটু বেশি বড় হয়ে গেছে ছোট বাচ্চাটাও। তো দেখতে পাচ্ছেন বড় বাচ্চাটি একটু অ্যাক্টিভ, ছোট বাচ্চাটি কম অ্যাক্টিভ হলেও সেও অ্যাক্টিভ আছে। দুইটি বাচ্চাই অনেক সুস্থ রয়েছে। তো দেখতে পাচ্ছেন আরো তিনটি ডিম রয়েছে। তো আশা করা যায় তিনটি ডিমের মধ্যে হয়তো বা দুটি বা তিনটি আরো ডিম ফুটবে। তো আমাদের বাজুরিকা এই ছোট বাচ্চাগুলোর পরবর্তী আপডেট পেতে এবং তাদের খেলা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ছোট চ্যানেল হওয়ার জন্য একটু সাপোর্ট করবেন প্লিজ। তো বাজুরিকা পাখির বাচ্চা সম্পর্কে আরো কিছু কথা বলে রাখি। তো বাজুরিকা হচ্ছে টিয়া প্রজাতির একটি পাখি। এই পাখিগুলো বাংলাদেশের নাটিভ না, এগুলো হচ্ছে আপনার মূলত অস্ট্রেলিয়ান, মানে অস্ট্রেলিয়ার পাখি। তো সেগুলোকে বাংলাদেশে এখন মানে শৌখিন মানুষেরা বাসায় পুষে রাখে। এতে ঘরের যেমন সৌন্দর্য বাড়ে, এমন মানসিক শান্তিও লাগে। তো এই পাখিগুলো কিন্তু অস্ট্রেলিয়াতেও আপনি নিজেরা কোনো বাসা বানায় না। তো এই পাখিগুলো কাঠের, মানে অন্য পাখি যে বাসাগুলো বানায় বা কাঠের খোল, মানে কাঠের মানে গাছের মধ্যে যে গর্তগুলো হয় সেখানে তারা ডিম দেয় এবং সেখান থেকে বাচ্চা ফুটে বের হয়। তো এই জন্য এই পাখিদেরকে যখন হাঁড়ি দেওয়া হয়, হাঁড়ির মধ্যে কোনো কিছু দিতে হয় না। যদিও শীতকালে, তবে আমি শীতকালের মধ্যে সময়ে যখন এই হাঁড়িটা ঠান্ডা থাকে, ঠান্ডা হয়ে থাকে, এই জন্য আমি করি কি, এই যে খাবার যেই সিড মিক্সের যে আপনার খোলসগুলো হয়, মানে ছোবলাগুলো হয়, সেই ছোবলাগুলো আমি করি কি, তখন আপনার হচ্ছে এই যে খোসাগুলো আমি এই যে হাঁড়ির মধ্যে দিয়ে রাখি, যাতে একটু উষ্ণ ভাব বা একটু গরম ভাবটা থাকে। আর এতে আমি অনেক উপকারও পাইছি। তো গরমের সময় দিতে হয় না বা দিও না। আর বাজুরিকা পাখি যখন তার ডিম থেকে বাচ্চা ফোটা শুরু হবে বা বাচ্চা ফুটবে, যখন দেখবেন মা পাখি বাচ্চাদেরকে 2 থেকে 3 দিন পর যখন খাওয়ানো ধরছে বা পাখির বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, তখন আপনারা চেষ্টা করবেন যে ভালো ভালো আপনি সফট ফুড আর এগ ফুড দিতে। এগ ফুড বলতে আপনার একটি সিদ্ধ ডিম নেবেন, সিদ্ধ ডিমটি একটু কুচি কুচি করে কেটে যাতে ওরা খেতে পারে ভালো মতো। এর সঙ্গে কিছু সবজি এবং ভিজানো গম, ভুট্টা, এই বড় ডাল, এগুলো ভিজিয়ে রেখে সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা এমনিও দিতে পারবেন, আবার সিদ্ধ করেও দিতে পারবেন। তো আমি এগুলো সিদ্ধ করেই দিই, যাতে তাদের হজম করতে একটু সুবিধা হয়। এবং পাখির খাঁচায় আমি সবসময় মিনারেল ব্লক এবং আমার নিজের বানানো হচ্ছে একটি গিট রয়েছে, যেটা হচ্ছে দ্রবণীয় গিট, যে গিটটি আপনি হজম হয়ে, মানে ওরা হজম করে ফেলতে পারবে। এটিতে ইটের গুঁড়ো বা ওইরকম আজে বাজে কোনো ইয়ে নাই। তো এই গিটটি খুব ভালো, আমি নিজে তৈরি করেছি। ডিমের খোলস, ভিটামিন ই, ক্যালসিয়াম দিয়ে সমৃদ্ধ, মানে খুব সুন্দর একটি গিট। এই গিট এবং হচ্ছে একটি মিনারেল ব্লক দিয়ে রাখি এবং যখন সুযোগ পায় মাঝে মধ্যে আপনি ক্যাটেল ফিশ বোনগুলো এনে দিই পাখিদের জন্য। এগুলো খুবই উপকারী। এবং আমার পাখিকে <clears throat> আমি কোনোদিন কৃত্রিম ওষুধ খাওয়াইনি বা ভিটামিন কোর্সও করাইনি। আমি নিয়মিত পাখিদেরকে সজনে পাতা এবং আপনার নিম পাতা খাওয়াই, এটা প্রায় প্রতিনিয়ত। এবং বিভিন্ন সময় বিভিন্ন শাকসবজি খাওয়াই, যেমন কলমি শাক, তারপর হচ্ছে পাতাকপি, তারপর হচ্ছে গাজর। এগুলো শীত যখন সময় আসে তখন এগুলো খাওয়াই। আর দেখতে পাচ্ছেন এখন আমাদের এই খাঁচাতে মাত্র দুইটি পাখি রয়েছে, মানে এক জোড়া পাখি রয়েছে। আর বাদ বাকি এগুলো আমি আমাদের একটি ছোট্ট জায়গাতে একটি কলোনি করছি, তো ওই কলোনি থেকে পাখিগুলো ছেড়ে, বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি। এর আগের দুইবারের বাচ্চাগুলো তারা এখন প্রায় জোড়া নেওয়া নেওয়া ভাব, মানে প্রায় জোড়া নিচ্ছে, নিয়ে হয়ে গেলে ওখানে 4 জোড়া পাখি রাখবো। ওখান থেকে যা হবে হবে, ওখান থেকে যা পারবে ওখানেই থাকবে, আর বের করবো না। তো আমাদের এই নতুন পাখিগুলো যখন এগুলো যখন বড় হবে, এগুলো ওই আপনার হচ্ছে কলোনিতে দিয়ে দেবো। আবার দেখি যদি মা পাখিগুলো এদেরকে না ঠোকরায় তাহলে হয়তো এখানে রাখতে পারি। তো এই পাখির এই ছোটো বাচ্চাগুলো যখন আর একটু বড় হবে বা একটু ওড়া শিখবে, তখন তাদের নতুন নতুন মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলটি ছোট হওয়ায় আমাদেরকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সামনের দিকে দিনে অনেক এগিয়ে যেতে পারবো। প্লিজ আপনারা একটু বেশি করে একটু সাপোর্ট দেন প্লিজ, তাহলে আমি ভিডিও করতে আরও অনেক আগ্রহী হব এবং নতুন নতুন আমার বাসার পাখি সহ এবং বাইরের পাখিগুলো দেখাতে।